Rafi নাকি ভিডিও করে, দেখি তো ও কেমন ভিডিও করে। আসসালামু আলাইকুম, hello everyone, I am Rafi and welcome back to my new videos. দেখ কিরম ফোন হাতে ধরে ভিডিও করে, একটা ক্যামেরা স্ট্যান্ডও কিনতে পারে না। কি কইলি তুই? আমি ফোন নি? আমার কাছে একটা স্ট্যান্ড কিনুন কিন্তু বিষয়ই না, একটা তুলি দিলে আর দেখবি কেমনে দেয়া তো দেখি।
তো টাইটেল থেকে তো বুঝেই গেছেন কি নিয়ে আজকের ভিডিও। হ্যাঁ, আজকে আমি করতে চলেছি এই স্ট্যান্ডার্ড আনবক্সিং।
কি কইলি তুই? আবার কত? একটা থাপড়া দেন, পরে আর ভিডিও করা লাগতো না।
ও সরি, এই স্ট্যান্ডটা অলরেডি একবার আনবক্সিং করা হয়ে গেছে। হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু কিন্তু কিন্তু
হ্যাঁ, ধরছি ধরছি।
আরে ভাই, কথাটা তো শেষ করতে দে। হ্যাঁ, এইটা আমি অর্ডার করি নাই, এটা তো বুঝছেন। তো এইটা অর্ডার করছে আমার খালাতো ভাই। তো ও যখন অনলাইন ঘাটাঘাটি করতেছিল দারাজ থেকে, তো তখন সে এটা দেখতে পায়, আর এটা যেহেতু ডিসকাউন্ট সে দেখতে পায়, তো আমার জন্য অর্ডার দিয়ে দেয় আর কি, আমাকে না জানিয়ে। এটা 400 কি 450 টাকার মতো দাম পড়ছে। তো আমি 450 টাকা দাম পড়ছিল, আমি ওকে 400 টাকা দিয়ে দিই। তো এটার দাম আপনারা পেয়ে যাবেন 500 কি 550 টাকার মতো। তো বেশি কথা না বাড়িয়ে চল শুরু করা যাক আনবক্সিং। তো বক্সে লেখা আছে এটার নাম professional mobile phone universal stand. তো বক্সটা খোলার পর দেখা যায় সাদা ফোমের মতো যে কাগজগুলো থাকে না, তার ভেতরে এটাকে রাখছে। এটাই হলো স্ট্যান্ড। আর সাথে একটা জিনিস পেয়ে যাবেন, এটা দিয়ে আটকাতে হয়। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমরা এটা কিনে কিনবো, এটার থেকে তো যেটা স্ট্যান্ডের মধ্যে যেটা আছে সেগুলি অনেক ভালো। আমি বলবো ভালো, কিন্তু আপনারা যদি মনে করেন আমার মতো যাদের ঘরে জায়গা কম, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট বলে আমি মনে করি। কারণ এটাকে স্ট্যান্ড করে ভিডিও করার জন্য খুব কম জায়গা দরকার হয়, একটা নির্দিষ্ট কিছু জোগাড়ের জন্যই এটা দাঁড় করিয়ে রাখা যায়। তো ফার্স্টেই আমি এর পজিটিভ দিকগুলো বলবো। তো নাম্বার 1, এইটার ভিডিও করার জন্য খুব কম জায়গার মধ্যে আপনি এটাকে ভিডিও করতে পারবেন। নাম্বার 2, এটাকে আপনি রোটেট করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে পারবেন, যেটা আপনাকে ভিডিও করার জন্য অনেক উপকারিতা একটা বিষয় হয়ে দাঁড়াবে। নাম্বার 3, এটার হোল্ডারটা অনেক ভালো এই দাম অনুযায়ী। তো এর খারাপ দিকগুলো আমি পাইনি, এর নেগেটিভ দিকগুলো আমার কাছে একটাই মনে হয়েছে, সেটা হইতেছে গিয়ে এটা দাঁড় করানোর জন্য নির্দিষ্ট কিছু বস্তুর দরকার হয়, এইটাই হচ্ছে আমার কাছে খারাপ লেগেছে। তো এছাড়া আমার কাছে আর খারাপ কিছু লাগে নাই। তো এইটার স্ট্যান্ডে কিন্তু মেটাল দিয়ে তৈরি, তো বুঝতেই পারছেন কীরকম টেকসই করবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো যাওয়ার আগে subscribe to my new channel and don't forget the bell icon for more videos.